রুকাইয়া,
হুম।
তুমি কি খাচ্ছ?
কা।
হ্যাঁ, ফুক্কা।
কা।
তুমি ফুক্কা খাচ্ছ? আজকে আমরা তিনজনে মিলে কি করছি?
হুম।
কি করছি? ফুচকা পার্টি।
হ্যাঁ, পোকা।
ফুচকা পার্টি। অনেক দিন থেকে খাওয়া হয় না, অনেক দিন থেকে ফুচকাগুলো ঘরে পড়ে আছে।
রুকি, কেমন লাগছে?
হুম।
Tasty tasty
তুমি কি খাচ্ছ?
বলো তো মা, টেস্টি টেস্টি। আ এটা ভেঙে গেল। ইয়া করেন, বাজি লাগবেন? এক মিনিটে কি কতগুলো খাইতে পারে?
এক মিনিট, আমি তো তোমার লাগে পারবো না, তুমি যে ফুচকা খাও অসম্ভব, আমার লস হয়ে যাবে, লস প্রজেক্ট।
হ্যাঁ
তুমি ফির এক মিনিটে খাবার চল্লিশটা, আমি খামো হইল পাঁচটা, আস্তে আস্তেই খাই।
লাগে না, না আমার ভর্তা নাই, থাক আরই করে না,
হুম,
ভর্তা নাই আর।
শেষ।
হুম,
তাহলে এতগুলো কি করবে? এই যে আরো চিপস, ফুচকা, এই যে
ওগুলো এমনি খাবেন, তাহলে রাতের তরকারি দিয়ে ভাতের তরকারি দিয়ে খাবেন।
এই যে টক জল বের করো।
আছে, দাঁড়ান, ওয়েট, ওটাকে ফিনিশিং করে লই, ডিমটা দিয়ে লই।
রুকি, মা কি খাচ্ছ? কি খাচ্ছ?
ডিম।
ডিম খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
ডিম।
ফুচকা।
পোকা।
ফুকা। তুমি ফুকা খাচ্ছ?
পোকা।
হুম, কেমন লাগছে?
Yummy,
yummy.
Tasty tasty tasty.
দেখি কেমন লাগে, দেখি আবার বলো তো কেমন লাগে।
আম্মু, এই যে এই ডিমটা।
হুম।
তোমার সাবিয়া আপুকে দিবা না?
ছাবিয়া বাসায়,
তোমার সাবিয়া আপুকে দিবা না?
বাসায় গিয়ে যখন বানাবো তখন সাবিয়াকে দিব।
এ এই রুকি একা একা নিয়ে খাইতেছে, ওরে বাবা।
নাও ডিম।
হুম, সেই স্বাদ।
Thank you বলো আমাকে।
পুকা
হুম, আমি যে তোমাকে ফুচকা বানাই দিছি এর জন্য আমাকে thank you বলো।
Cuma
আমাকে thank you বলো মা।
বলো তো কি বলো তো?
Tinku Tinku
Thank you, thank you.
Hmm, welcome.
আমাদের
ওই যে এই যে এই জায়গায় আমরা এই জায়গায় আমরা টক দিয়ে খাবো, টক দিয়ে খাবো।
রাখো ওখানে, আমি খা।
টুকা
হুম হুম, এই যে স্পেশাল টক,
হুম, এই যে না, ওই যে এই যে এই যে নাও নাও নাও, এই যে নাও, কান্না করা যাবে না, এই যে নাও।
আম্মা আম্মা পুকা দাও
স্পেশাল টক। এটা দিয়ে খাইতে পারবে, এটা তো ঝাল। হুম, খেয়ে নাও, খেয়ে নাও, চলো চলো খেয়ে নাও, এটা তো দিব।
এটা
হুম,
হুম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমাকে চুপ বাই খেতে হবে, দেখি।
এই কে চামিচ দিছি না, চামিচ দিয়ে উঠে নে, অমনি খায় না, সব কিছু ইয়ের মধ্যে পড়ে যায়, টকের মধ্যে।
হুম, আমি চুপ বে ধরো,
পরে টকটা এমনি করে ই করে খাইতে পারি না।
আমি চুপ বে খাবো। ওয়াও, এইভাবে। আহ
হুম,
আহ হুম, কি মা, সেই স্বাদ। যে ফুচকা খাইতেছি, আমার কলিগ ইমন দেখলে তো ভাই ফুচকা খাবো।
নেন,
ইমন ভাই খাও।
আমি খাবো না। আচ্ছা ঠিক আছে, ভিডিও তাহলে এই পর্যন্ত, নাহলে সব খেয়ে শেষ করবে, আবার ভাগে হচ্ছে না।
আমি দেবো।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুচকা খাইতে চাইলে যোগাযোগ করে কমেন্টে লিখে এসে পড়েন, সমস্যা নাই।